জুমার দিনের প্রথম সুন্নত হচ্ছে জুমার দিনের ফজরের নামাজটা জামাতে পড়া সবাই কয়ে খাইছে হুজুরে দর্শে জায়গা মতো আসল জায়গায় জুমার নামাজের প্রথম সুন্নত হচ্ছে ফজরের নামাজটা কি পড়া জামাতে আফদালুস সালাওয়াত ইনদাল্লাহি সালাতুল ফজরি ফি ইয়াউমিল জুমআতি ফি জামা বিশ্বনবী বললেন জুমার নামাজের

ওনার জীবনের সর্বশেষ আমল ছিল কি সুমান আল্লাহ কবেন না বিশ্বনবীর জাইতুনের ডাল দিয়ে বেসওয়াক করতেন বিশ্বনি বলতেন না একটা সেয়া কি আছে জাইতুন ফাইন্নাহু সেওয়া কি ও সেয়াকুল আম্বিয়া মুকাব্লি জাইতুনের ডালের বেসোয়াক কতই না ভালো কারণ এটা দিয়ে আমিও বেসওয়াক করি আমার আগে সব নবীরাই জাইতুনের ডাল দিয়ে বেসওয়াক করেছে আহ তিন নাম্বার হচ্ছে দোহুন তেল মালিশ করবেন বিশ্বনবীর জাইতুনের তেল চুলে আর কায়া দিতেন বিশ্ব বলতেন বলতেন অদ্যাহিনা না এবার বারাকা তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভেতরে আল্লাহ বরকট ঢুকাইয়া দিছে তেল দিবেন তো